কে রে হাগলু কে চাদরে পুর? হে আল্লাহ, এজন্য সারাদিন ছেড়ে দেনি। হ্যাঁ কে রে? হ্যাঁ মিঠু, পেঁয়াজি খাবো? হ্যাঁ পেঁয়াজি খাবো মিঠু? হ্যাঁ মিঠু, কি? এই দে এই দে ল, কোনটি যাবে? কিছু নাই, কিছু নাই, কিছু নাই, নাই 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 নাই, কিচ্ছু নাই, আমার কাছে কিচ্ছু নাই। ওরে সারলো, কিছু নাই, কিছু নাই, হাতের কিছু নাই, হাতের কিছু নাই। এই যে গাল পারবি নি আল্লাহ, হাগিসু, এই যে হাগিসু চাদরে পুর, মা গাল পারবি নি, হায় হায়। এ মিঠু কি কাম করছে, কিছু নাই, কিছু নাই, এই দে, এই দে, কিছু নাই, নাই নাই, কিছু নাই। মাগরিবের আজান দিচ্ছে মিঠু।
পাগল সব বিয়ে দিচ্ছি না।
না এখন কোনটা যাবো, এখন যাওয়ার জায়গা নেই। মাগরিবের আজান দিচ্ছে, এখন যাবো কোনটি? লুঙ্গিতে টানলেই হবে নি, লুঙ্গিতে লুঙ্গিতে টানে না, আমি যাবো না, যাবো না, এখন যাবো না, এখন আমি যাবো না। আমার লুঙ্গিতে টানতেছে নিয়ে যাওয়ার জন্য, আমি যাবো না, এখন কোথাও যাবো না। হুম হুম যাবো না, যাবো না, আমি এখন কোথাও যাবো না। সন্ধ্যার আজান দিচ্ছে, যে বাইরে বাইরে যে মা রান দিচ্ছে, যাবো না। হুম যাবো না, আমি যাবো না, কোথাও যাবো না এখন, আমি যাবো না। আমাকে নিয়ে যাওয়ার জন্য তোমার এত ইয়ে, কোথায় যাবে বেড়াতে এখন? মাগরিবের আজান দিচ্ছি, আল্লাহ, এই গু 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 গু, হায় হায় রে, গু গু গু। ওদের খাঁচায় গেল, এদের ঠিক গুজে রাখলো, আমাকে গাল শুনবি নি? এটা নিচা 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 যা, তাহলে আমি এখন চলে যাবো না, ওরকম করলে চলে যাবো, চলে যাবো। আয় বেড়াতে যাবো, বেড়াতে যাবো এখন। ওটা মুছে লে, ওটা মুছে, ওটা মুছে, ওটা মুছে।
আয় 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 আয়, আসো, কাছে আসো, আসো, চলে এনো। এই আমি চলে যাবো, যাও, চলে যাবো, চলে যাবো, আমি চলে যাবো, যাও। আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, বিছনা ভরে হাগিছ, এই জন্য আমাকে গাল শোনাতে হবে। এই হলো মেন কাহিনী। এখন তুমি কথা বলতেছো না কে? এই মোবাইল ধরলে পরে তোমার কোথাও তো সব জব বন্ধ হয়ে যায়, যা আমি ভিডিওই করবো না। যে যেখান থেকে আমাদের শালিক পাখির ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের অপেক্ষায় আমরা আছি, আপনারা অবশ্যই শেয়ার করে সুন্দর একটি কমেন্ট করবেন।